আল্লাহর কাছেও শ্রেষ্ঠ ধর্ম। বলেন আলহামদুলিল্লাহ। কোন আয়াতে পাবেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এ কথা কার? আল্লাহ বলছেন ইসলাম আমার মনোনীত ধর্ম। তাহলে আমরা দুটো জিনিস পেলাম কুষ্টিয়ার বক্তার কাছ থেকে, জাতি আমরা শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ। এবার সব জাতিরই কিতাব আছে, আছে কি নাই? আমাদেরও কিতাব আছে। আমাদের কিতাবের নাম কি? আল কোরআন। ওদের কিতাব যদি বিড়ি খেতে খেতে পড়ে গুনাহ নাই, ওদের কিতাব যদি বাথরুমে বসে পড়ে গুনাহ নাই, আর বিনা ওযুতে টাচ করা যাবে না, সেটা কোন কিতাব বলেন? তাহলে বুঝলাম যে পৃথিবীতে যতই কিতাব থাক, পৃথিবীর সব থেকে সেরা কিতাব হলো কোরআন। বলুন আরেকবার আলহামদুলিল্লাহ। কুষ্টিয়া থেকে আপনারা বক্তা দাওয়াত করে এনেছেন, এই বক্তার কাছে কি পেলেন? তিনটা জিনিস: জাতি আমরা শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কিতাবও আমাদের শ্রেষ্ঠ। আশেপাশে গোরস্থান আছে? আছে। গোরস্থানে বাংলাদেশে যত জাতি আছে মুসলমান বাদে সবাইকে বলেন, গ্রামটার নাম কি যেন? মুকুন্দপুর। যে মুকুন্দপুর গোরস্থানে তোদের যা কিতাব আছে সব কিতাব লিয়াই খতম কর। গরু জবাই করে খাওয়াবো, গরু খাবি না। মহিষ জবাই করে খাওয়াবো, মহিষ খাবি না। খাসি জবাই করে খাওয়াবো, খাসি খাবি না। পাঁঠা জবাই করে খাওয়াবো, ওরা আবার পাঁঠা পছন্দ করে। এক মাস ব্যাপী যদি ওদের কিতাবগুলো এই গোরস্থানে খতম পড়ে, গোরস্থানবাসী নেকি পাবে কয়টা? একটু জোরে কন, একটাও। আর আমাদের যে কিতাব খতম পড়া লাগবে না, গোরস্থানে ঢুকি শুধু বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, বিসমিল্লাহির রহমানির রহিম। নেকি শুরু হয়ে গেছে। কিন্তু আমরা এখনো কোরআন পড়ি নাই, নেকি শুরু হয়ে গেছে। একটা অক্ষরে কয় নাকি? 10। আলিফ লাম মিম। কয়টা অক্ষর পড়ছে? আলিফ লাম মিম। ওদের গোষ্ঠী শুদ্ধি এক মাস খতম করে একটা নেকিও গোরস্থান পাই নাই, আর আমাদের তিনটা অক্ষরে নেকি পাইছে গোরস্থানবাসী কয়টা? একটু জোরে বললে খুশি হব। সবাই বলেন মারহাবা। তাহলে আমাদের কলেমা, আমাদের ধর্ম, আমরা জাতি, আমাদের কিতাব সবগুলো পৃথিবীর শ্রেষ্ঠ। জোরে বলেন ঠিক কিনা? এইবার কুষ্টিয়ার ইসলামী ভার্সিটি নয়, রাজশাহী ভার্সিটি নয়, খুলনা বিশ্ববিদ্যালয় নয়, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নয়, জবলে নূর পাহাড়ের গুহার ভিতরে আমার নবীজির ভার্সিটি ছিল। ওই গুহার ভার্সিটির ভিতর থেকে আমার নবী যে কুরআন শরীফটা এনে দিলেন, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, জাতি আমরা শ্রেষ্ঠ, কিতাব আমাদের শ্রেষ্ঠ, কলেমা শ্রেষ্ঠ। এইবার আমাদের নবীটা কেমন বলে? জোরে কোন, নবী শ্রেষ্ঠ সত্যি তো? আমাদের কুষ্টিয়ার কথা বলছি, কিছু কিছু মোল্লা জাত বের হয়েছে, মৌলবী ইমামতি করে খায়, কোথাও জায়গা না পাইলে একজনের কাছে বলে বাড়িটা ভাড়া দাও, মাদ্রাসা করব। সারাদিন ছোট বাচ্চাদেরকে লাগাই দিয়ে দানকারীরও মা বাপের সুখে রাখেন কবরে। সারাদিন চৈত্র মাসের গরমের ভিতরে ছেলেরা, বাচ্চা ছেলেরা 700 টাকা ভিক্ষা করে চান্দা তুলেছে, মাইকালা নিয়ে গেছে 600 টাকা। ওদের লাভ কত? এই 3 নম্বর বাজে মোল্লা কয় মোহাম্মদ যা আমিও তা। এটা কি মানা যাবে? এরা যে বলে মোহাম্মদ যা আমিও তা, কুল ইন্নামা আনা বাশার, এই আয়াত দিয়েই তো বলে। মিসলুকুম ভাঙ্গো, তাফসীর করো। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। তুমি বলেন আপনি ওদের মতো, কিন্তু ওদের মধ্যে আর নবীর মধ্যে তফাৎ। আমাদের উপরে ওহী হয় না, আর নবীর উপরে ওহী হয়।
আর আজকাল আবার কিছু মোল্লা দেখি আরো বেশি উল্টা পাল্টা হয়ে গেছে। সেদিন জুম্মার নামাজে দেখি আমার ডান পাশে এক মোল্লা নিয়াত করতেছে। আমি এ আবার কোন জুকার রে, নিয়াতের ভাব দেখেন। আমরা নিয়াত করি আল্লাহ, আর উনি নিয়াত করতেছে। এই সব ভেজাল মোল্লা এসে আমাদের বাংলার মাটিতে ওদের মত পথ প্রচার চালাচ্ছে। আসলে কি ওরা ওদের মত পথ প্রচার চালাইতে পারবে? অনেক সময় যে না বললো, এই ওনার নাম হলো মিজানুর রহমান জালালি, উনিও মাঝে মধ্যে আমার ইমানটা দুর্বল করে দেয় যে হুজুর যেভাবে ওরা দখল করতেছে আমরা পারবো তো। এক সময় টেলিভিশন দেখতাম, এখন তো টেলিভিশন পকেটেই আছে, দেখার সময় নাই। তো টেলিভিশনের ভিতরে একটা অ্যাড দিত, অ্যাড, একজন টিউবওয়েল চাপে আর আরেকজন বলে যতই চাপাচাপি করো, মনে আছে এক সময় বলতো না, যতই চাপাচাপি করো কাম হবে না। যে দেশেতে ঘুমাই কত আউলিয়া দরবেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। সিলেটেতে আসলেন রে ভাই শাহজালাল আউলিয়া, ইসলাম প্রচার করতে আনলেন শাহপরান কেনিয়া। কত জাতি হলো মুসলিম শুইনা উপদেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। এই জন্য বলছি যতই চাপাচাপি করো কোনো
লাভ হবে না।
কেন লাভ হবে না তোমাদের ওই মত পথ। আরবের শহরে প্রচার করো, কাজে লাগবে। বাংলার জমিনে যতই প্রচার করো কোনো লাভ হবে না।
ঠিক।
ছোট্ট একটা বাংলাদেশ রে, এমন কোন জেলা নাই যে একজন অলি সেজদা দেয় নাই।
আমরা বলি 360 আউলিয়া, তার সাহাবাদের মধ্যে আউলিয়া ছিল, তার মুরিদদের মধ্যে আউলিয়া ছিল। নাসিরউদ্দিন সিপাহ সালার এক আজানে যদি গোল গোবিন্দর দোতলা বাড়ি ভূমিকম্পর মতন ধ্বংস হয়ে যায়, মনে রাখো মোল্লা, সব জায়গায় আঘাত করো, ওলি আল্লাহকে আঘাত করতে যায় না। এমন রোগ আল্লাহ দিবে, তোমার রোগ যে ডাক্তার সারতে যাবে ওই ডাক্তারের আবার ওই রোগ হবে। বলতেছে নবীও যা আমিও যা। জোরে কর নাউজুবিল্লাহ। আমার নবী কবে থেকে নবী শোনেন? মা মরিয়মের বাবার নাম হলো ইমরান। উনি মানতি করলেন, আমার যদি একটা ছেলে সন্তান হয় আমি কাবা শরীফের খাদেম বানাবো। তো আল্লাহ দিলেন এক মেয়ে। তো ওনাদের নিয়ে তোর আমাদের মতো না, যেমন আমরা বলি ম্যাট্রিকে যদি গোল্ডেন পাই গরু জবাই করে মহাফিল দিব, গোল্ডেন পাই নাই মহাফিলও দেয় নাই, আমাদের মতো নিয়াত তো নাই। দিয়েছেন এক মেয়ে, মেয়েটার নাম রাখলেন কি? মা মরিয়ম। কাবা শরীফের খাদেম বানিয়ে দিলেন। এই কাবা না কিন্তু, আগের কাবা। আমাদের এই কাবার আগে আমরা 2 বছর মতো ওই কাবায় আমার নবী নামাজ পড়েছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। কাবা শরীফের খাদেম বানিয়ে দিলেন। কাবা শরীফের ভিতরে মা মরিয়ম 7খানা পর্দা দিয়ে ইবাদত করতেন। কয়খানা পর্দা? জোরে কম। আর আমাদের মেয়েদের পর্দা কয়খানা?
একটাও নাই।
একটাও না। আজকে তো নাই, আজকে নতুন বছর না, এমনি বুরখা পরে বেড়াইছে, কিন্তু আজকে বুরখা ফেলাই দিছে, নতুন বছর। 7খানা পর্দা দিয়ে উনি খেদমত করেন। বাবাজিরা, কোন পুরুষের চোখ লাগার মতো জায়গা ছিল না। হঠাৎ করে এক যুবক হাজির। মা মরিয়ম বলে, এই তোমার সাহস কত, আমার পর্দা ভেদ করে ঢুকেছ? মা, সুবহানাল্লাহ, একটা যুবক যদি একটা মেয়েকে মা ডাকে তাহলে সেখানে খারাপ কিছু চিন্তা করা যায়? তুমি মা বলছো কে? মা আমি দুনিয়ার কোন মানুষ নয় গো, আমার নাম জিবরাইল ফেরেশতা।
কেন আসছো? আপনাকে একটা সন্তান দিতে এসেছি। বলে তুমি কি অরিজিনাল জিব্রাইল না ভুয়া? বলে জিব্রাইল তো একজনই মা। বলে আমি তো বিয়েই করিনি, তোমার বাচ্চা হবে কি করে বলো? মা, আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা ফুল পাঠিয়েছেন, এই ফুলটা শুকবেন, আপনার পেটে বাচ্চা হাজির হয়ে যাবে। আল্লাহ পারে কি না? আল্লাহ পারে। শুকলেন, বাচ্চা এসে গেল। এই বাচ্চা যেদিন দুনিয়ায় আসলেন, বাচ্চার বয়স 2 দিন। বাচ্চার বয়স কয়দিন? এলাকার কিছু ক্রিমিনাল, সব জায়গায় কিন্তু ক্রিমিনাল থাকে, আপনার এলাকার কথা বলছি না, আপনারা তো শাহজালালের পুণ্যভূমির লোক, আপনাদের কথা বলছি না। আমাদের ওখানে, এখানেও আছে, তো আমাদের এখানে আমার নামে মাইকিং চলছে, আমি যাচ্ছি গাড়ি নিয়ে, বিশাল ওয়াজ মাহফিল, প্রধান বক্তা হাফেজ মখলিছুর রহমান বাঙ্গালী হুজুর, স্থান বাহির মাদি কিলিক মোড়। কি মোড়? কিলিক মোড়। কি মোড়? আমি কিলিক মোড় কে? বলে হুজুর যাইয়েন, বাঙালি হুজুর আসতেছে। ও কিন্তু আমাকে চিনে না, যে মাইকিং করতেছে আমাকে চিনে না। হুজুর আইসেন, বাঙালি হুজুর আসতেছে। আমি কিলিক মোড় কে? বলে ওই জায়গায় একটা মসজিদ আছে, জোহরের নামাজ পড়ে এসে চার দোকানে যত কিলিক বাজ, মাথায় টুপি মুখে দাড়ি, আবার জোহর বাদে যায় তওবা করে, আসর পরে আসে আবার কিলিকবাজি শুরু করে, আসর পরে তওবা করে, মাগরিব পরে কিলিকবাজি শুরু করে। এরকম আমার থেকেও জুব্বা দাড়িওয়ালা কিলিকবাজ আছে কি না? আছে না? কিছু কিলিকবাজরা বলছে ইমরানের মেয়ে মসজিদটাকে নাপাক করে ফেলেছে, জিনা ব্যভিচারী করেছে, পাথর নিয়ে এসো, পাথর পালা দাও, খবর দিয়ে এসো কাল বেলা 10টার সময় যেন তার বাচ্চাকে নিয়ে হাজির হয়, বাচ্চাকে আশ্রয় মেরে ফেলবো, আর ওর মা মরিয়মকে আমরা পাথর দিয়ে দুর্লা মেরে মেরে ফেলবো। খবর গেল। আপনি কাল সকালবেলায় সালিশিতে হাজির হয়েন, আপনার ছেলেকে আশ্রয় মারবে আর আপনাকে পাথর দিয়ে মেরে ফেলবে। মা মরিয়ম যাবে না পলাবে? জোরে কম, জোরে কম।
যাবে, যাবে।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কথা লেখা
আল্লাহ।
আল্লাহ বলেছেন, আমার বন্ধু যারা, আল্লাহওয়ালা যারা, তাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই, সব আমি আল্লাহ তাদের হেফাজত করব। এবং আল্লাহ এ কথাও বলেছেন, আল্লাহওয়ালা মানুষগুলো জীবনে ক্ষতিগ্রস্ত হবে না। মা মরিয়ম বলছে, ঠিক আছে, হাজির হব, যাও। ঠিক আছে। নিশি রাত্রিতে সেজদায় পড়ে কান্দে, মাবুদ গো, ফুল শুকায় পেটে বাচ্চা দিলা, সারা পৃথিবী ব্যাপী আমাকে বেইজ্জতি করলা, তাও আলহামদুলিল্লাহ আমি মরিয়ম পাক আছি। কিন্তু মাবুদ গো, আমার বাচ্চাটাকে মেরে ফেলবে, আমাকে পাথর দিয়ে মেরে ফেলবে, এখন কি করি? আমার আল্লাহ বলে, মরিয়ম সেজদা ওঠাও, ওরা তোমাকে মারতে পারবে না, তোমার বাচ্চাকেও মারতে পারবে না। মাবুদ পাথর রেডি। বলে পাথর রেডি হলেও কিছু হবে না। মরিয়ম তুমি এক কাজ করো, আমার রাজি খুশির জন্য সেহরি খেয়ে রোজা রাখো। সুবহানাল্লাহ, সেহরি খেয়ে রোজা রাখো। রোজা রাখতে বলছে কেন? ওই টাইমে ইফতারি খাওয়ার পরে সেহরি পর্যন্ত কথা বলা যেত না, নিয়ম ছিল। আমাদের নিয়ম আছে নাকি? রোজা মুখে যত বাজে কথা আমরা বলি না। রোজা তো এবার আস্তে আস্তে শীতকালের দিকে আগায় আসতেছে। জ্যৈষ্ঠ মাসের গরম রোজা ছিল না, তো মানুষটা কেবল চারদিক গরুর জন্য ঘাস কেটে বাড়ি আসছে। তোর বউ বলতেছে, রোজা মুখে এই রোদ্রে তোমার চেহারার দিকে তাকাইতে পারছি না। স্বামী বলে, তুই তালাক, তোর মা তালাক। রোজা অবস্থায়। আচ্ছা, বউটা কি খারাপ কথা কইছিল? তোমার রোজা মুখে মুখটা খুব শুকায় গেছে। বলে, তুই তালাক, তোর মা তালাক। রোজা মুখে। ইফতারি করার পরে কয়, ভুল বুঝো না, তুমি আমার তালাক দিলা। বলে, তুমি আমার জানের জান। তখন তালাক দিলা, এখন জানের জান বলছো কেন? বলে, স্ত্রী, জ্যৈষ্ঠ মাসের যে গরম তেজি রোজা ব্রেনে কাজ করে না। কি বলতে কি বলিস মনে করো না। এ হলো আমাদের রোজার ভাব। আর তখন রোজা রাখলে ইফতারি পর্যন্ত কথা বলা। আমার আল্লাহ বলে, মারিয়াম রোজা রাখো, ওরা যখন জিজ্ঞাসা করবে ছেলের জন্ম বৃত্তান্ত বলো, ছেলের বাবার নাম বলো, তখন তুমি রোজা আছো, চুপ থাকবা। রোজা আছো তো কথা বলা যাবে না। ইশারাতে তোমার ওই 3 দিনের বাচ্চাকে দেখায় দিও।
বলে মাবুদ সবই বুঝলাম, তাই বলে কি 3 দিনের বাচ্চা কথা বলতে পারবে? আমার আল্লাহ বলে, মারিয়াম, আমার ক্ষমতা সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই গো। আমি আল্লাহ পেটের শিশু বাচ্চা কেন, মার পেটের থেকে বাচ্চাকে পেটের ভিতরেও কথা বলাইতে পারি। নিশ্চিত হয়ে গেল। রোজা রাখলেন, হাজির হয়ে গেল। ক্রিমিনালরা কয়, খেদমত করেছো 7টা পর্দা দিয়ে, পর্দার ভিতরে কি করেছো বলো। মা মরিয়ম, এই বাচ্চার পরিচয় দাও। এরকম করে কেন? সালিসির লোক বলছে উনি রোজা আছে। বলে পানি আনো, রোজা ভাঙ্গাও। সালিসির মধ্যে ভালো মন্দ লোক থাকে। একজন ডাক দিয়ে কয়, রোজা ভাঙ্গানোর দরকার কি? ওই বাচ্চাকে জিজ্ঞাসা করো, যখন না বলবে তখন রোজা ভাঙ্গাবো। 3 দিনের বাচ্চাকে জিজ্ঞাসা করে, বাচ্চারে তোমার জন্ম বৃত্তান্ত বলো। 3 দিনের বাচ্চা আঙ্গুল উঁচু করে কয়, সব বেঈমানের বাচ্চারা, আমার মা মরিয়ম পাক এবং পবিত্র। কয়েকদিনের বাচ্চা? ক্রিমিনালরা কয়, 3 দিনের বাচ্চা যেভাবে আঙ্গুল তুলতেছে, এ আমাদের থেকেও ক্রিমিনাল কম না। চোর সবাই কি চোর মনে করে? আর একবার আঙ্গুল উঠাইছে, সব ক্রিমিনালের বাচ্চারা, আমার নাম ঈসা রুহুল্লাহ, আমি মাওলার কুদরতি ক্ষমতায় পয়দা, আমি বর্তমান জামানার নবী। জোরে বলেন মারহাবা। উনি নবী পরিচয় দিলেন কয়েকদিন বয়সে? আর একবার কর। যেসব কানা মোল্লা বলে মোহাম্মদ যা আমিও তা, সেই কানা মোল্লা শুনে নাও, ঈসা নবী 3 দিন বয়সে নবী প্রকাশ করেছে। আর আমার নবী বলে আবাত আবাতস খাগবাত, চারটা মশলা দিয়ে আমার বাবা আদম পয়দা। যখন আব আতস খাগবাত চারটা মশলা একত্রে করা হয় নাই, তখনও আমি নবী ছিলাম। লা ইলাহা, জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে নতুন বছর কত কি করতেছে ছেলেরা, আর আপনারা এই নতুন বছরে জান্নাতের বাগানে বসে আছেন, খুশি না বেজার? বলেন আলহামদুলিল্লাহ। এই সুযোগটা হারাবেন না। জান্নাতের বাগানে বসে চুপচাপ বসে থাকবেন তা হবে না। জবানটা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা, জোরে জোরে সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাসান কান্দেন বিষের জ্বালায়, হুসাইন কান্দেন কারবালায়, জয়নাল আবেদিন কান্দেন এজিদের ওই জেলখানায়। জবানটা বন্ধ করবেন না, পড়েন আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি মাউন। সব বিষয়ে বলতে হবে, যার জন্য শর্ট শর্ট করছি। কিতাব শ্রেষ্ঠ, ধর্ম শ্রেষ্ঠ, কলেমা শ্রেষ্ঠ, জাতি শ্রেষ্ঠ, নবীও। মা আমিনা বলছেন আমার ছেলে খাতনা দেওয়া অবস্থায় এসেছে। সুবহানাল্লাহ বলেন না। খাতনা মানে কি?
মুসলমানি।
আচ্ছা, মুসলমানি দিয়ে দেয় ওদেরকে আপনারা কি বলেন? হাজাম। এটা আমাদের কথার সাথে মিলই আছে। এখনকার হাজাম ওই জায়গায় মলম লাগায়, অবশ করে, অবশ করে আধুনিক মেশিন দিয়ে কাটে, ছেলেরা মোটেও টের পায় না। আর এই যে আমরা যারা জিজ্ঞাসা করেন, টুলের উপরে বসাইছে, টুলের উপরে বসায় বাঁশের কঞ্চি দিয়ে এইভাবে চাইপি ধরেছে মাল। হাসেন কেন? কথা ঠিক কিনা? একটা ট্যাবলেট জুটে নাই, মেডিসিন মলম জুটে নাই, তেনা বা ন্যাকড়া পোড়ায় ওই জায়গায় ছাই লাগায় দিয়েছে হাজাম, ঠিক কিনা? আর না হয় চুলার কালি।
কোনো বাজে কথা বলছি? আর মা আমিনা বলছেন আমার ছেলে খাতনা দেওয়া অবস্থায় এসেছে। একবার কন মারহাবা। কেন আসলো? কেন হাজামে কাটতে হলো না? ব্যাপার কি? এই জায়গায় যত লোক মুসলমানই দিয়েছি, হাজামে ওই জিনিসটা ধরছে কি ধরে নাই? হয়তো আপনি বলতে পারেন যে না ভাই, আমি একেবারে নিজেই চাইপি ধরেছিলাম, হাজামকে ধরতেই দিইনি। হাজাম ধরছে কি ধরে নাই? আমার আল্লাহ বলে, কানা মোল্লা রে, তুই যে আমার হাবিবকে সাধারণ মানুষ ভাবিস, আমার আল্লাহ বলেন তামাম পৃথিবীর মানুষের ইজ্জত হাজামে দেখতে পারবে রে, আমার হাবিবের ইজ্জত হাজামে দেখতে পারবে না। ও মোল্লারা কি বলে ওদের কথাই যায় না, ওরা ইমান হারা। ফিরাউন বলেছে মুসাও যা আমিও তা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিম জাতির পিতা আল্লাহ ঘোষিত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। নমরুদ বলেছে ইব্রাহিম যা আমিও তা। দোস্ত আমার মুহাম্মদ রে, আমার নামের সাথে জড়িত, যাহার সৃষ্টি না হইলে কিছুই পয়দা না হইত, সেই নবী আমাদের নাকি? এই নবীকে আবু জেহেল বলতো মোহাম্মদ যা আমিও তা, ফিরাউন বলতো মুসাও যা আমিও তা, নমরুদ বলতো ইব্রাহিমও যা আমিও তা। এইবার আবু জেহেল মারা গেছে, ফিরাউন নমরুদ মারা গেছে, তাদের ছেলে সন্তান নাতি পুতি কি বাংলাদেশে নাই নাকি? ওরা ওদের কাজ করতেছে, আবু জেহেলের কাজ ওরা করতেছে, আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কার কাজ করতেছি? আল্লাহ রসুলের এবং ওলিদের কাজ করতেছি। জোরে বলেন ঠিক কিনা? জ্ঞানী বুঝে ইশারায়, মূর্খ সাপল দিয়ে চোখের মনি ফাটাই দিলেও বোঝে না। কুষ্টিয়ার প্রধান অতিথির কাছ থেকে কয়টা জিনিস পেলাম। জাতি আমরা শ্রেষ্ঠ, বলেন আলহামদুলিল্লাহ। ধর্ম আমাদের শ্রেষ্ঠ, বলেন আলহামদুলিল্লাহ। কলেমা আমাদের শ্রেষ্ঠ, বলেন আলহামদুলিল্লাহ। কিতাব আমাদের শ্রেষ্ঠ, আর আমাদের নবীও শ্রেষ্ঠ। আপনারা যারা ইউটিউব দেখেন, ইউটিউবের মধ্যে চাঁপাই নবাবগঞ্জের এক হারামখোর মোল্লা কয় কি জানেন? কলেমার ভিতরে মোহাম্মদের নাম রাখা সেরে কি?
আবার আপনাদের দেশে কিছু আল্লামা আইসে 2 লক্ষ 3 লক্ষ টাকা ছাড়া ওরা ওয়াজ করে না, এরাও এসে বলে কলেমার ভিতরে মোহাম্মদের নাম রাখা যাবে না। আর আমাদের আকীদা কি? আজানে শুনি আপনার নাম আছে নাকি? আছে, আছে রে? কলেমায় পড়ি আপনার নাম আছে, নামাজে আপনাকে সালাম আসেনি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, তারপরে কি? আসসালামু, সালামটা কাকে দিচ্ছে? মারহাবা কর। আর ওরা বলছে কলেমার ভিতরে মোহাম্মদের নাম রাখা যাবে না। বাইরে আমার, তাহলে কুষ্টিয়ার প্রধান অতিথির কাছ থেকে আমরা কি পেলাম? আমাদের নবীর মতন শ্রেষ্ঠ নবী, আমাদের নবী যদি দুনিয়ায় না আসতেন এই পৃথিবী সৃষ্টি হতো না।